আসসালামু আলাইকুম। কি একটা রাত গেল গতকাল বার্সার চ্যাম্পিয়ন্স লিগের খেলা বেনফিকার এগেনস্টে। What a night! বহুদিন পর একটা বার্সার ম্যাচ দেখলাম। রিসেন্টলি দেখেছিলাম, মানে দেখিনি, না দেখেও আফসোস হচ্ছিল। বার্সা এল ক্লাসিকোতে রিয়ালকে পাঁচটা গোল দিয়েছিল, ওই ম্যাচটা দেখিনি। এক এক শূন্যতে বার্সা পিছিয়ে পড়ার পর আমি টিভি অফ করে ঘুমিয়ে যাই, দেখিনি। এরপরে সকালে উঠে অনেক আফসোস করেছিলাম। আর বেসিক্যালি এখন আর আগের মতো নিজেকে বার্সা ফ্যান বার্সা ফ্যান তো ডেফিনেটলি, বাট ওরকমভাবে মাইকিং করি না, ওরকমভাবে বলি না। খেলা দেখি মাঝে মধ্যে। কিভাবে যেন লাস্ট ম্যাচ দেখেছিলাম, গেটাফের এগেনস্টে ড্র করলো, হতাশ হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম দেখতে বসলে বোধহয় বার্সার অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, তারপরও গতকাল রাতে বার্সার খেলা দেখতে বসলাম অনেক কষ্ট নিয়ে। What a match, what a match! Barca চার গোলে পিছিয়ে, মানে চার দুই গোলে পিছিয়ে থেকে ম্যাচটা শেষ করেছে সাতাত্তর মিনিটের পর তিন গোল দিয়ে। ও my goodness! প্রথমেই বার্সা গোল হজম করে, গোল হজম করে, পেনাল্টি থেকে গোল শোধ করে, দেন আবার গোল হজম করে, দেন আবার গোল শোধ করে একটা রিফ্লেকশন থেকে, গোলকিপার, বেনফিকা গোলকিপারের রিফ্লেকশন থেকে গোলটা শোধ করে দেয়। আরোহর একটা আত্মঘাতী গোলে আবার বেনফিকা লিড পেয়ে যায়, চার দুই গোলের লিড। ভেবেছিল ওখান থেকে বার্সা হয়তো আর কাম ব্যাক করতে পারবে না, but what a come back! যদিও দুইটা পেনাল্টি ছিল লেভানডস্কির। এখানে লেভানডস্কির কথা যেহেতু বলছি আমি, একটা কথা চলে আসবে, সেটা হচ্ছে লেভানডস্কি মানে রেফারেন্স অনেক ইম্পর্টেন্ট। এই যে বার্সার গোলকিপার সুইনেরি, যে পোল্যান্ডের, লেভানডস্কিও পোল্যান্ড, এটা অটো বোঝাই যায় যেটা একটা রেফার রেফারেন্স কল যে তাকে পিক করা বার্সার জন্য। বাট সে অ্যাকচুয়ালি বার্সার যে গোলকিপিং লেভেলটা সেটা কতটুকু মিট করতে পারছে রিসেন্ট খেলাগুলায়, এটা আমরা দেখতেই পাচ্ছি। এই ম্যাচও দেখেছি তার ব্লান্ডারের জন্য দুইটা গোল খেয়েছে, নো ডাউট এটা তার ব্লান্ডার ছিল, তার ব্লান্ডারের জন্য বার্সাকে দুইটা গোল হজম করতে হয়েছে। তবে ফাইনালি যে গোলটা ফিনিশ, মানে ফিনিশিং টাচ দিয়েছে রাফিনহা, পুরা ম্যাচ জুড়ে দুর্দান্ত খেলেছে। এই মুহূর্তে ফুটবল ওয়ার্ল্ডে আমার প্রিয় রাফিনহা। এবং আপনাদেরকে এটাও জানতে হবে যে আমি একজন big Argentine fan, Barca fan, এবং এই মুহূর্তে আমার বিগ ফ্যান প্লেয়ার হচ্ছে, মানে আমি যার ফ্যান সে হচ্ছে রাফিনহা। What a finish! পাঁচ নাম্বার যে গোলটা রাফিনহা দিয়েছে দুর্দান্ত, অমন মোমেন্টে ওরকমভাবে নার্ভকে কন্ট্রোল করে যেভাবে সে পিস অফ থেকে গোলটা দিয়েছে, মাইন্ড ব্লোয়িং, মানে দুর্দান্ত লেভেলে ছিল। So what a night, মানে একটা বার্সা লাভার হিসাবে দারুণ দারুণ ফিল করছি আমি। সো অল the Barca. যাই হোক, অনেক কিছুই মনে হচ্ছে বার্সাকে নিয়ে এবার সিজন শেষেই কথা বলবো, হয়তো লা লিগা ছুটে গেলেও যেতে পারে, but Champions League still alive. Hope for the best. খুদা হাফেজ।